আচ্ছা তুমি কোথায়? আমি তো অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছি, তুমি আসবা না? রয়েছি, তাড়াতাড়ি আসো। আরো দেরি হবে?
আপু, আপনার মনে হয় সমস্যা হয়েছে।
আচ্ছা, কি থেকে কি হয়ে গেছে বুঝতে পারলাম না।
আচ্ছা, টেনশন করার কিচ্ছু নাই, ঠিক আছে? এটা আমার বাসা, আপনি গেলে চেঞ্জ করে আসতে পারেন।
এটা আপনাদের বাসা? কোনো প্রবলেম হবে না তো?
না, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাই, আপনি যে বললেন আমার কিছু হয়েছে, আমার তো কিছুই হয় নাই।
আপু, আমার কথাটা শুনেন তো, শুনেন
দেখেন ভাইয়া, আপনার কথা শোনার টাইম নাই আমার, আর আপনি ভালো লোক না, বুঝতে পার।
শুনেন শুনেন আপু, আপু শুনেন শুনেন।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? আরে আর বলো না, আমি পার্কে বসেছিলাম, একটা ছেলে বলতেছে আমার সমস্যা হয়েছে। আরে বোঝো না মেয়েদের যে সমস্যাটা হয়। হ্যাঁ, তারপর ওদের রুমের মধ্যে নিয়ে গেছিল, আমি যে চেক করলাম কিছুই হয় নাই।
কই তুমি?
আরে আমি যে কাঁঠাল গাছের নিচে তুমি দাঁড়ায় থাকো, ওই কাঁঠাল গাছের নিচে।
আরে আমি তো কাঁঠাল গাছ তোলাই।
আরে এই যে আমি।
আরে কি হয়েছে? কি কি আর কি উল্টা পাল্টা কথা কথা শুরু করছো? হ্যাঁ
কি উল্টাপাল্টা কথা শুরু করছি, আরে বলো না, আমি ওই পার্কে গেছিলাম, যে পার্কে আমরা দুজন দেখা করি, ওখানে গেছিলাম, ওখানে বসেছিলাম, একটা ছেলে বলতেছে যে আমার সমস্যা হয়েছে, মানে প্রিয়।
হ্যাঁ, দেখো এগুলো বাদ দাও তো, কিসের কি কি আবুল তোল কথা বলতেছো?
কি জন্য ডাকছি তুমি জানো না? আমি 3 মাসের প্রেগনেন্ট, তুমি আমাকে বিয়ে করবে কিনা সেটা বলো।
কি কও তুমি? হে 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 দিনও কইলা।
কি কয় মানে? আরে তুমি ওদিকে কি দেখতেছো?
আরে ওইদিক কই তোমারে দেখতেছি আর কি, তোমার স্যার অন্য কিছু দেখার আছে।
আরে
এই, আরে কি করতেছিস?
হ্যাঁ
হ্যাঁ আপু, আপনার আমি বারবার বলছিলাম আপনার কিন্তু কোনো সমস্যা হয় নাই। আপনার বলছিলাম আপনি আমার কথাটা শোনার বোঝার চেষ্টা করেন, আপনার শোনার চেষ্টা করেন নাই, বোঝার চেষ্টা করেন নাই। দেখছেন এখন পরিণতি কি হচ্ছে?
তুমি তুমি আমাকে মাইরা ফেলার চেষ্টা করছো? আরে তোমার জন্য আমি কি করি নাই? আমার রূপ, যৌবন, ভালোবাসা, টাকা পয়সা সবকিছু দিছি, কিন্তু মাইরা ফেলার চেষ্টা করছো। আরে ভাই, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, তুমি আমাকে না বোনের মতো শ্রদ্ধা করো।
না না, আমি কিছু জানি না।
এই দোস্ত, তুই তো যুক্তি দিছ, ওই মারান লাই কইছে, আমি এগুলো কিছু না ভাই, সারেন তো।
উনি না ভাই, আমি কিছু না ভাই, আমার উনি সবাই করছে ভাই, আমি কিছু চিনি না।
দাঁড়াও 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 দাঁড়াও, তোর লাইগা মেয়েটা সবকিছু দিয়ে দিছে, টাকা পয়সা অর্থ সম্পদ সব শেষ করে দিছে, তুই কিনা মেয়েটার জীবন শেষ করে দিতে চাইতেছিলি?
আমি করতেছি না, আমার দোস্ত করছে।
আমি না, ও
তোর দুইজনে মিলাই তো এই কাজটা করতেছিলি না?
আমি আসি ভাই।
দাঁড়াও, আমার অপরাধ কি ছিল?
ভাই আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়া, ওই শয়তানটা পাইলাম না, তোরে পাইছি।
হ্যাঁ?
কই যাস তুই? হ্যাঁ?
কি?
কই যাস? মেয়েটা সর্বনাশ করে এখন কই যাইতেছস?
ভাই, আমি সর্বনাশ টর্বনাশ করি নাই।
হ্যাঁ?
তুমি এরে বলতে পারো না, কারণ আমি তোমাকে সবকিছু দিছি, তার বিনিময়ে তুমি কি দিলা? আমাকে মাইরা ফেলার হুমকি দিছো।
আচ্ছা দাঁড়া, শোন, যা হওয়ার হইছে, তুই মেয়েটা সর্বনাশ করছস, মেয়েটা এখন গর্ভধারী, ঠিক আছে? এখন তুই মেয়েটার বিয়ে করবি। চল, তোকে দুজন বিয়ে করে দিম, চল চল।
হ্যাঁ?